এই মেশিনটির সাহায্যে আপনারা 5 টাকায় জুস তৈরি করে মিনিমাম 20 টাকায় বিক্রি করতে পারবেন। এবং এই মেশিনটি আপনারা যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, মেলা সমস্ত জায়গায় নিয়ে যেতে পারবেন এবং আপনারা নিজস্ব একটি জুস দোকান করেও এই মেশিনটি বসিয়ে কিন্তু ভালো মুনাফা করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আজ আবারও একবার আপনাদের জন্য চলে এসেছি নতুন মেশিন, নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। ভিডিওতে মেশিন দেখে আপনারা বুঝতেই পারছেন আজ আপনার জন্য এমন একটি মেশিন নিয়ে এসেছি যে মেশিনটি দিয়ে আপনারা একটি ভালো মুনাফা করতে পারবেন। এই মেশিনটি আপনারা যে কেউ ইউজ করতে পারবেন এবং যারা বিয়েবাড়ির ক্যাটারিং ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু এই মেশিনটি রাখতে পারেন। এছাড়া যারা বিভিন্ন অনুষ্ঠানে কাজ করেন তারাও কিন্তু এই মেশিনটি রাখতে পারেন। এবং যাদের জুস দোকান আছে বা যারা জুস বিক্রি করেন বা যারা জুসের দোকান করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি একটি দারুণ মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা যে কোনো জুস কাস্টমারকে সার্ভ করতে পারবেন, একদম চিল ঠান্ডা জুস এবং ফ্রেশ জুস। এই মেশিনটিকে বলা হয় Cold juice dispenser machine. মানে এই মেশিনটি দিয়ে আপনারা একদম চিল ঠান্ডা জুস কাস্টমারকে সার্ভ করতে পারবেন। এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 jar cold juice dispenser machine, মানে এটির মধ্যে দুটি জার আছে, এছাড়াও একটি আছে সিঙ্গেল জার এবং ট্রিপল জার। তো এই মেশিনের মধ্যে এখানে দেখুন, এখানে ফ্রিজার লাগানো আছে, যার মধ্যে কিন্তু যে জুস হয় সেই জুসটি ঠান্ডা থাকে। এখানে দুটি ট্যাঙ্ক আছে, দেখুন 16 লিটারের দুটি ট্যাঙ্ক আছে, এই একটি ট্যাঙ্ক আছে, এই একটি ট্যাঙ্ক আছে। আপনারা কিন্তু এই মেশিনটি দিয়ে কাস্টমারকে দুটি ট্যাঙ্ক আছে, তাই দু রকমের ফ্লেভারের জুস কাস্টমারকে সার্ভ করতে পারবেন। ধরুন এখানে আপনারা রাখলেন কোকাকোলা বা থামস আপ এইরকম ফ্লেভারের কোনো একটি জুস, বা এখানে আরেকটি রাখলেন কোনো মিল্কি জুস, এরকম আপনারা দুটি ফ্লেভারের জুস কিন্তু এই মেশিনটি দিয়ে সার্ভ করতে পারবেন। এবং এই মেশিনটির ফুল বডি দেখুন একদম এসএসের, এবং এর ভেতরে কিন্তু ফ্রিজার লাগানো আছে। এবং এখানে দেখুন দুটি সুইচ আছে, একটিকে বলা হয় স্টিয়ার আর একটিকে বলা হয় রেফ্রিজারেশন। স্টিয়ার যে সুইচটি আছে এই সুইচটি টিপলে কিন্তু এর ভেতরে দেখুন দুটি টারবাইনের মতো আছে, দুটি ট্যাঙ্কেই আছে, একটি ট্যাঙ্ক এবং এই একটি ট্যাঙ্কে। এই স্টিয়ার সুইচটি অন করলে এই দুটি ট্যাঙ্কে স্টিয়ার দুটো ঘুরবে এবং জুসকে অনবরত স্টিয়ার করবে। আমি একবার আপনাকে দেখে দিচ্ছি, দেখুন এই হচ্ছে স্টিয়ার সুইচ, আমি অন করলাম, দেখুন এই যে ঘুরছে, এটি সব সময় এর মধ্যে যে জুস থাকবে সেই জুসটিকে কিন্তু কন্টিনিউ এটি নাড়বে ভেতর থেকে। এবং এরপরে আরেকটি যে সুইচ আছে এটি হচ্ছে রেফ্রিজারেশন সুইচ। এই সুইচটি অন করার সঙ্গে সঙ্গে মেশিনটি কিন্তু এর রেফ্রিজারেশন মানে ঠান্ডা যে করবে সেই ঠান্ডা করার কাজ শুরু করে দিল।
এরপরে কিন্তু জুস ঠান্ডা হবে এবং আপনারা যেহেতু দুটি জার আছে এটি, তাই আপনারা দুরকম ফ্লেভারের জুস দিতে পারবেন। এরপরে কাস্টমারকে আপনারা সার্ভ করতে পারবেন। এবার কাস্টমারকে সার্ভ করার কি আছে দেখুন, কাস্টমারকে সার্ভ করতে গেলে কিন্তু আপনাদেরকে এক্সট্রা কোনো সুইচ কিচ্ছু করতে হবে না। জাস্ট আপনারা দেখুন, সাপোজ ধরুন এরকম একটি গ্লাস, জাস্ট আপনারা এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, আপনাদের কিন্তু অটোমেটিক এর মধ্যে জুস চলে আসবে। জাস্ট এইভাবে ধরবেন, আপনাদের অটোমেটিক এর মধ্যে জুস চলে আসবে এবং আপনারা কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন। একদম দারুণ মেশিন। আপনারা যারা জুসের ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু এই মেশিন নিয়ে আপনাদের জুসের ব্যবসা আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন, বা যারা নতুন করে করতে চান তারাও কিন্তু এই মেশিনটি নিয়ে আপনাদের নতুনভাবে জুসের ব্যবসা করতে পারবেন। মেশিনটি কিন্তু নর্মালি বাড়ির যে লাইন আছে 220 ভোল্ট, সেই নর্মাল বাড়ির 220 ভোল্ট লাইনেই কিন্তু আপনারা চালাতে পারবেন। এর জন্য কোনো কমার্শিয়াল লাইনেরও দরকার পড়বে না। তা বন্ধুরা, আপনারা যদি আপনাদের জুসের ব্যবসা করতে চান বা আপনাদের জুসের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, বা আপনারা কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি ইত্যাদিতে আপনাদের কোনো ক্যাটারিং ব্যবসা আছে বা কাউকে আপনারা ভাড়া দিতে চান, এই সমস্ত কাজে যদি আপনারা একটি জুসের মেশিন চান এবং কোল্ড এবং চিল জুস কাস্টমারকে সার্ভ করতে চান, তাহলে বলবো আপনারা কিন্তু এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে পারেন। তাই আপনারা যদি এই মেশিনটি নিয়ে আপনাদের জুসের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, আরও বড়োভাবে করতে চান, সুন্দরভাবে করতে চান, নতুনভাবে করতে চান, তাহলে এই ভিডিওতে যে নম্বরটি আছে আপনারা ওখানে কল করে মেশিন সম্বন্ধে আরও ভালো করে জানুন এবং আপনারা এখানে এসে এই মেশিনগুলি পারচেস করে নিয়ে যান। এবং আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।